হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম দারুণ একটি ঘটনা নিয়ে। ঘটনাটা কিন্তু বেশ বড় হতে চলেছে। একজন কে যেন বলছিল আমি কবিতা করি, কিন্তু কবিতা করাও একটা ট্যালেন্ট, জানো, সবাই পারে না। যাই হোক, বাদ দাও। Welcome back to my channel. সবাই কেমন আছো? একটা করে কমেন্ট করো অবশ্যই যে ঘটনাগুলো তোমাদের কেমন লাগে। ফিডব্যাক তো বানতা হে না। তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। যে ঘটনাটা বলবো সেই ঘটনাটা কিন্তু আজকে রাতের ঘুম ওড়াবে, এইটুকুনি কথা দিতে পারি। এমন একটি ঘটনা, যারা রাতের বেলা কাজ ফেরত বাড়ি ফিরবে একটু ভয় ভয় কিন্তু লাগবে। যদি ঘটনাটা শুনে থাকো এরকম কোনো ভাই বা বোন যারা বাইরে কর্মরত, তাহলে চলো বেশি কথা না বাড়ি ঘটনায় যাই। সবাইকে বলবো ঘটনাটা মনোযোগ সহকারে শোনো। আমাদের ভাই দিবেন্দু, দিবেন্দু দত্ত, ওর বাড়ি হচ্ছে দত্তফুলিয়া। দিবেন্দু বহুদিন ধরে কাজের একটা খোঁজে ছিল। বন্ধু বান্ধব, বন্ধুর বাবা সবাইকে বলে যে কাকু আমাকে একটা কাজ দেখে দাও। বন্ধুদের বলে তোরা তো কাজ করছিস, আমাকে একটা কাজ খুঁজে দে না। তো বন্ধুরাও চেষ্টা করে যথাযথ, কিন্তু কাজ ঠিকমতো পাচ্ছিল না। এবার সবার কাজ তো সবাই করতে পারে না, একটা টাকা পয়সারও ব্যাপার থাকে। তো দিবেন্দুর একটা কাজ ও নিজে থেকেই কিন্তু জোটায়। কাজটা হচ্ছে দমদমে, দত্তফুলিয়া থেকে দমদম অনেকটাই রাস্তা, মানে ট্রেন পথে, ছোট বা শর্ট বলবো না। প্রত্যেক দিনই ও যাওয়া আসা যাওয়া আসা করে। ওর সাথে একটা ঘটনা ঘটে যায়, এমন একটি ঘটনা যেই ঘটনাটার ব্যাখ্যা ও আজও খুঁজে পায়নি, আজও খুঁজছে। ঘটনাটা ঘটে, দিবেন্দু বলে, দিদিভাই আমার মা বাবা আমি, আমরা তিনজন পরিবারে। প্রায় আমরা খুব ঘুরতে যাই। বাবা টাকা পয়সা আছে, বাবা কিন্তু কোনো টাকা আমার জন্য বের করে না। আমাকে বলে বড় হয়েছিস, কাজ করে খা, যদি খুব প্রয়োজন হয় ওই মায়ের কাছ দিয়ে একটু লুকিয়ে চুরিয়ে টাকা পাই, যদি খুব দরকার হয় ওই বছরে একদিন পিকনিক টিকনিকের জন্য। যতদিন কাজটা হয়নি ততদিন মায়ের কাছ দিয়ে নিয়ে নিয়ে চালিয়েছি। যেই দৈনিক একটা কাজ আমার হয়, আমি কাজের মধ্যে জয়েন করি। আমার বাবা তো আমাকে টাকা পয়সা কিছু দেবেই না, অসম্ভব। বাবার কাছ দিয়ে টাকা পাওয়া মানে ভগবানের হাত দিয়ে টাকা পাওয়া। বাবার কাছ দিয়ে টাকা আমি পাবোই না, দিলে পারে মাই দেবে, এছাড়া না। তো দিবেন্দু প্রত্যেক দিন কাজে যাবে, ও মনে মনে ভেবে নিয়েছে একটা ভালো কাজ পেয়েছি, আমি প্রত্যেক দিন ভালোভাবে কাজে যাব, কাজ করব, মাসে একটা স্যালারি পাবো। বাবাকে তো টাকা দেবোই না, কারণ বাবার কাছে প্রচুর টাকা থাকতো, বাবা দেয় না, তো মায়ের হাতে কিছু টাকা আমি দেব। দীপেন্দু এটা মনে মনে ভাবে, কারণ দীপেন্দুর মা দীপেন্দুকে টাকা পয়সা দেয় যখনই প্রয়োজন হয়, এটা শুধু পিকনিক বলে না, দেয়। কিন্তু দীপেন্দুর বাবার কাছে যদি দীপেন্দু মাথা ঠুকে মরে যায়, দীপেন্দুর বাবা দীপেন্দুকে টাকা দেবে না। এমনও হয়েছে মায়ের পাশা কানের দোকানে রেখেও দীপেন্দুকে টাকা দিয়েছে একটা সময় তার মা। তো দীপেন্দুর মনে এই জিনিসটা এসছে যে কাজ করলে বাবাকে দেখবো না, মাকে দেখবো। যাই হোক, দীপেন্দুর একটা কাজ আসে দমদমে। কোথায় না কাপড়ের দোকানে আসে, ভালো মাইনে দেবে, ষোলো হাজার টাকা মাইনে। কিন্তু দীপেন্দু জানে না তখনও পর্যন্ত কখনো আসবে, কখন বাড়ি ফিরবে, কোন জায়গায় দোকান। শুধু ফোনে ফোনে কথা হয়েছে, একটা অ্যাড দেখে, একটা পেপারে অ্যাড দেখে ও যোগাযোগ করে। তো দীপেন্দুকে একদিন কাপড়ের মালিক যিনি, উনি বলেন তুমি দমদমে আসো, তোমার সাথে সরাসরি সামনাসামনি কথা হবে, ফোনে কথা হয় না। তো দীপেন্দু একদিন বাড়ি থেকে বেরোয় সকালবেলা দশটার সময়। দুপুর তিনটে আড়াইটের সময় মালিক কাপড়ের দোকানে আসতে বলে। দীপেন্দু সেই সময় দমদমে পৌঁছয়। দমদমে পৌঁছে লোকেশন পাচ্ছে না। দমদমে একটা বাজার বসে স্টেশনের গায়ে, বিশাল বড় মার্কেট, ওখানে কাপড় জামার দামও মোটামুটি রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো দীপেন্দু ভেবেছে হয়তো এইখানেই কাপড়ের দোকানটা আছে, অ্যাড হিসাবে বলছে, পেপারে অ্যাড এরকমই ছিল। কিন্তু দীপেন্দু যখন দমদম প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সেই দোকানের মালিককে কল করে, তখন দোকানের মালিক তাকে আসতে বলে একটা অন্য জায়গায়। দীপেন্দু তখন মালিককে কোশ্চেন করতে পারে না যে আপনি তো অ্যাড দিয়ে বলেছেন এইখানে, তাহলে আমি এত দূর যাব কেন? কারণ দীপেন্দু ভাবলো কাজটা হওয়ার আগেই যদি হাতছাড়া হয়ে যায়, মাকে বাড়িতে অনেক বড় বড় কথা বলে এসেছি, বাবাকেও বলেছি, তাহলে আমার এই মুখটা আমি রাখবো কি করে? আমার বাবা তো উঠতে বসতে আমাকে সবসময় খোঁচা দেবে, মা কিছু বলবে না, মা তো আমার নিজের বন্ধু, কিন্তু আমার বাবা, বাবা তো খোঁচা দেবে। যার কারণে দীপেন্দু সেই অ্যাড্রেসে যায়। দুপুরবেলা যখন যাচ্ছে, দেখছে রেল লাইনের গা দিয়ে ঘেঁষে একটা ফাঁকা জঙ্গল, পাশ দিয়ে সরু একটা রাস্তা। ওর দুপুরবেলায় দেখছে কোনো লোক নেই, মানে গাটা ভার ভার লাগছে, ছমছম করছে। ভয় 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 দুপুরবেলা গেছে, একদম ফাঁকা, দূর দিয়ে ট্রেন যাচ্ছে। কিছুটা যাওয়ার পর দেখে একটা লোক আসছে। তো তখন ও ভাবলো যে না, বুকে একটু বাতাস বইলো যে এখানে লোক যাওয়া আসা করে। দীপেন্দু সেই স্থানে ফোন করে সেই দোকানে পৌঁছয়। সেই দোকানের মালিক দীপেন্দুকে দেখে বলল, ভাই তুমি দীপেন্দু? তোমার নাম দীপেন্দু দত্ত, দত্তফুলিয়া থেকে আসছো? দীপেন্দু তখন বলে হ্যাঁ। বলছে বসো বসো, অনেক দূর থেকে এসছো তো, ষোলো হাজার টাকা মাইনে, তুমি এত দূর থেকে এসে কাজ করবে, তোমার পোষাবে?
দীপেন্দু বলল, হ্যাঁ, কারণ আমার বাড়ি থেকে এখানে আসতে মোটামুটি পায়ে হাঁটা, পায়ে হেঁটেই পথ, শুধু ট্রেনটাই আমি মান্থলি করে নেবো, তাহলে আমার মোটামুটি টাকা আমি দেখতে পাবো, আর খাবার প্রত্যেক দিন আমি করে নিয়ে আসবো, অসুবিধা হবে না। তখন সেই মালিক তাকে হাসতে হাসতে বলল, ঠিক আছে, এই হচ্ছে আমার দোকান, এই দোকান আমি থাকি না, তোমাকেই চালাতে হবে। আগে একটা ছেলে করতো, ছেড়ে দিয়েছে। তো দীপেন্দু বলল, পুরো দোকানটা এত বড় আমার দায়িত্বে দিয়ে দেবেন, আপনি আমাকে চেনেন না জানেন না। তখন সে বলল, আরে তুমি কি আমার কপাল নিয়ে যাবে? কিছু হবে না, তুমি এই দোকানে আমার কাজ করো। তো দীপেন্দু তখন ভাবলো, এখন যেহেতু একটু ডিজিটাল মার্কেট চলছে, সব জায়গায় তো এখন মোটামুটি সিসিটিভি ক্যামেরা লাগানো থাকে। দীপেন্দু ভাবলো দোকানে নিশ্চয়ই সিসিটিভি ক্যামেরা আছে, নাহলে এত মাল দোকানে, শাড়ি আমার দায়িত্বে দিয়ে চলে যাবে, আমাকে সে চেনে না। তখন দীপেন্দু বলে, দিদি ভাই আমি ভালো করে কথা বলতে বলতে দেখছি কোনো ক্যামেরা ট্যামেরা লাগানো নেই। তো আমি ভাবলাম কি জানি অন্য আবার কোনো ঝামেলায় ফেঁসে যাব না তো, হয়তো বলবে আমি একে বিশ্বাস করে রেখেছিলাম, এ আমার জিনিস চুরি করে নিয়ে গেছে বা কিছু, মানে ও নানা রকম ভয় পাচ্ছে। দীপেন্দুকে চা দেয়, মুখ ফসকে দীপেন্দু চা খেতে খেতে বলে ফেলে তার মালিককে যে স্যার একটা কথা বলবো, কিছু যদি প্লিজ মনে না করেন। বলছে না না দীপেন্দু বলো। উনি মোটাসোটা একজন মালিক মানুষ, বেশ মন খোলা মানুষ, প্রাণোচ্ছল। তো উনি তখন বলল, না না দীপেন্দু তুমি বলো, তুমি এখন আমার দোকানের সব, এখন তোমার কথা তো আমাকে শুনতে হবেই, এখন তুমি এখানের মালিক, আমি কেউ না। তো দীপেন্দু বলছে, বাবা আমার তো কপাল এত ভালো, এত টাকা মাইনে কাপড়ের দোকানে, আবার মালিক বলছে যে বিক্রি হোক না হোক, আমার দোকান চলুক না চলুক, আমি তোমার ষোলো হাজার মাইনে প্রত্যেক মাসের তিরিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে দিয়ে দেবো। তো এইটা কজন পায়? একটা ভালো জায়গায় চাকরি করলেও মাইনে দিলে হয়ে যায়, এত ভালো কপাল আমার। দীপেন্দু তখন বলছে যে স্যার আপনার দোকানে কি সিসিটিভি ক্যামেরা লাগানো আছে? বলছে কই না তো, আমি এসব কিছু ব্যবহার করি না, আমার লাগে না। বলছে না, এখনকারের একটা চায়ের দোকানে, একটা পার্লারে ঢুকতে বাইরেও একটা সিসিটিভি দেওয়া থাকে ক্যামেরা, তো আপনার এত জিনিস দামি দামি রয়েছে, বড় বড় বাংকার করা জিনিস, আপনি একটা সিসিটিভি ক্যামেরা ফিট করেননি? যদি আপনার দোকানের কোনো জিনিস আমি যদি নিয়ে চলে যাই? তখন সে হেসে হা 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 করে হাসলো। হেসে তখন বলছে, আমার মনে হয় না যে তুমি নিয়ে চলে যাবে, তুমি যদি পারো তাহলে তুমি নিয়ে যাবে। এই কথাটা যখন বলে দীপেন্দুর একটু কিন্তু খটকা লাগে যে এই কথাটা কেন বলল যে তুমি পারলে নিয়ে যাবে, কিন্তু দীপেন্দু না লজ্জার খাতিরে আর কোনো রকম কিছু কিন্তু বলেনি, ঠিক আছে। তো ভাবলে হয়তো মালিক আমাকে স্যার খুব পছন্দ করেছে, হয়তো তার জন্য এই কথা বলছে। তো দীপেন্দু যখন কথা বলে চা খেয়ে দোকান দেখে লোকেশান দেখে যখন ফিরে আসছে, তখন বেরিয়ে যখন আসছে তখন দীপেন্দুর যে মালিক সে ডাকে পেছনে, দীপেন্দু একটু আয় তো বাবা তুই করে। তো দীপেন্দু তখন গিয়ে বলছে, হ্যাঁ স্যার বলুন। বলছে তুই আমাকে স্যার বলবি না, তুই আমাকে দাদা বলবি। বলতে বলতে পকেট থেকে দুটো পাঁচশো টাকার করকরে নোট হাজার টাকা বের করে দেয়। দীপেন্দু সোনায় সোহাগা, মানে তার কাজের টাকা হাজার টাকা অ্যাডভান্স পাচ্ছে। দীপেন্দুকে বলে এনে হাজার টাকা রাখ, আর পনেরো হাজার টাকা ষোলো হাজার টাকা মাইনে তো তোর পনেরো হাজার টাকা মাসের শেষে পেয়ে যাবি, এটা তুই মান্থলিটা করে নিস আসা যাওয়ার জন্য। তো বলছে ঠিক আছে ঠিক আছে দাদা ঠিক আছে। ওর মন খুব খুশি, হাজার টাকা পেয়েছে, এখনো একদিনও কাজ করেনি। ও সেই টাকা নিয়ে খুব আনন্দ সহিত বাড়ি আসে। এসে পাঁচশো টাকা মাকে দেয়, পাঁচশো টাকা ওর কাছে রেখে দেয়। খুব খুশি, খুব খুশি। এবার দীপেন্দু বলে, দিদি ভাই আমাকে বলেছিল এক তারিখ থেকে আসবি, আর যেদিন হাজার টাকা দেয় যেদিন আমি যাই সেদিন তেইশ তারিখ ছিল, হাতে অনেকটা দিন। তো আমি এক তারিখের অপেক্ষা করছি, মানে আর তর সইছে না, কবে থেকে কাজে যাব, মানে আমি একা থাকবো, তার মধ্যে একটা জায়গায় কাজে গেলে সেখানে যদি মালিক থাকে বা আরও কাস্টমার বা কাস্টমার না মানে আরও যদি মানে কাজের লোক থাকে তাহলে একটা কেমন কেমন লাগে, একটা কম্পিটিটেড হয়ে যায় মার্কেটটা। কিন্তু এখানে তো দীপেন্দু একা, দীপেন্দুর কম্পিটিটেড কেউ নেই, দীপেন্দু ঘুমালেও কেউ বলার নেই। দীপেন্দুর মনে খুব খুশি, খুব। দীপেন্দু সেই এক তারিখ আসে। দীপেন্দু সকাল সকাল বাড়ি থেকে বেরোয়, বেরিয়ে একটা মান্থলি কাট করে, করে নিয়ে ও চলে যায় ওর গন্তব্যস্থলে। প্রত্যেক দিন ও যেত দিনের বেলা, ফিরতো যখন তখন ওর প্রবলেমটা শুরু হয় প্রথম দিন। ওর মালিক দুপুরবেলা আসে একবার, এসে অনেকক্ষণ অপেক্ষা করে। মালিক বলল, আমি কিছু কাজে বাইরে গেছিলাম, দেরি হয়ে গেল, এই নে চাবি নে দীপেন্দু, তুই দোকানটা খোল, খুলে তুই বস, আর তুই কিন্তু বাড়ি যাবি ঠিক সাড়ে সাতটা আটটার সময় দোকান বন্ধ করবি। তখন দীপেন্দু বলল, সাড়ে সাতটা আটটার সময় যদি আমি দোকান বন্ধ করি, দত্তফুলিয়া যেতে তোমার অনেক সময় লাগবে, আমাকে তো পরের দিন আবার আসতে হবে, মানে এটা তো একটা হ্যাপা। কিন্তু যেহেতু উনি টাকাটা বেশি পাচ্ছে তার কারণে দীপেন্দু কিছু বলেনি, যে হ্যাবিট হয়ে যাবে, ঠিক আছে চলো, পরে দুদিন কাজ করার পর নয় দাদাকে একটু বলে সময়টা বাড়িয়ে নেবো, মানে সকালের সময়টা। দীপেন্দু ভালো কাজ করছে।
ঠিক মতো আসে, রাতে একটু ভয় ভয় লাগে, ওই যে সরু রাস্তাটা দিয়ে কোনো সময় কেউ আসে তার জন্য দাঁড়িয়ে থাকে, কোনো সময় একা আসে, ভয়ে ভয়ের মধ্যে হঠাৎ দীপেন্দু বুঝতে পারে পনেরো দিন কাজ করার পর দীপেন্দুর ওই যে দোকানের ভিতরে দেখে দুপুরবেলা হঠাৎ ও দেয়ালের মধ্যে মাথা দিয়ে এরকম করে ঘুমাচ্ছে। একটা থরথর থরথর করে বাংকার থেকে দুটো তিনটে কাপড় পড়ে গেল। দীপেন্দু উঠে আবার তুলে রাখে। আবার কোনো সময় দীপেন্দু হয়তো একটু বাইরে বেরিয়ে হাঁটাহাঁটি করছে, হঠাৎ দেখলো দোকানের মধ্যে একটা অদ্ভুতভাবে কোনো ধূপ ধাপ ধূপ ধাপ করে কিছু পড়ার শব্দ পেলে, এসে দেখে কিছুই নেই। এরকম হয়। দীপেন্দুর কাছে প্রত্যেক দিন দীপেন্দু যখন বসে থাকে, বসে বসে হয়তো টিভিতে কিছু দেখছে, প্রেমের কিছু, অনেক সময় হয় না ছেলেমেয়েরা ঘুরতে গেছে, সরস্বতী পুজোর প্রেম, ভ্যালেন্টাইন ডে আসছে, এরকম অনেক কিছু ফোনে ও দেখছে বসে বসে। একটা মেয়ে আসে ওর দোকানে। অতদিন কিন্তু কোনো দিনে কোনো কাস্টমার আসেনি, একটাও না। হ্যাঁ, অবাক লাগলেও সত্যি, একটাও কাস্টমার আসেনি। কেন ওর মালিক বলেছে বিক্রি না হলেও আমি তোকে টাকা দেবো, কোনো অসুবিধা নেই, তুই শুধু বসে থাকবি। তো একটা মেয়ে আসে পনেরো দিন পর। দীপেন্দু তখন মেয়েটাকে বলছে, মানে বরকা পরা মুসলিম মেয়ে আসে, তখন দীপেন্দু বলছে যে আপনার আপনি কি দেখবেন বলুন। প্রথম তো ওর প্রথম অভিজ্ঞতা। তখন মেয়েটা বলছে আপনি আমাকে সালোয়ার স্যুট দেখান তো একটা। বলছে ঠিক আছে, বেগনা কালারের, বেগনা এরকম করে বলে, বেগনা কালারের মানে বেগুনি কালারটা। মেয়েটা বলছে বেগনা কালারের একটা আমাকে সালোয়ার স্যুট দেখান। তো যখন স্যুট বের করে তখন মেয়েটা বলছে না স্যুট না, রেডিমেড দেখান বেগনা কালারের। তো বেগুনি কালার তো অনেক রকমের হয়, বেগুনি কালার কোনোটা হালকা হয়, কোনোটা ডিপ হয়, লাইট ডিপ তো থাকে। তো বের করে করে দেখাচ্ছে। মেয়েটা যেখানটা দাঁড়িয়ে আছে চারপাশটা একটা ঠান্ডা বাতাস, ঠান্ডা, সেই সময়টা ঠান্ডা ছিল না, গরমের সময় ছিল, একটা ঠান্ডা মৃদু বাতাস, আর সাথে মানে একটা সুগন্ধি গা দিয়ে বেরোচ্ছে, গোলাপ ফুলের একটা সুন্দর গন্ধ, গোলাপি গোলাপ ফুলের দেখবে একটা গন্ধ হয় খুব মিষ্টি, লাল গোলাপের একটা গন্ধ হয় আলাদা, গোলাপি গোলাপের গন্ধ একটা আলাদা হয়, গোলাপি গোলাপের গন্ধটা বেরোচ্ছে।
তো তখন ও ওর কাছ দিয়ে কোনো জিনিস নেয়নি, চলে আসে, মানে সে চলে যায়। তা বলছে যা একটা কাস্টমার আসলো পনেরো দিন ধরে, মালিককে কিছু বলতে, মালিক জিজ্ঞেসও করে না, চাবি নিতে আসে যখন, কিরে বিক্রি করেছিস কি, কিছু বলে না। তো বলছি কী রে ভাই কীরকম মালিক, দোকানে আমাকে বেকার বেকার ষোলো হাজার টাকা দিচ্ছে, দোকানে তো মাল কাস্টমার নেয়ই না, বিক্রি হয় না, কেউই তো নিতে আসে না, বেকার বেকার এত টাকা দিয়ে রেখেছে। আসলে বড় লোকদের যা হয় টাকা থাকলে, মানে এইসব জিনিসগুলো মনে ভাবছে। বলছে হট করে একটা ওর সাথে ঘটনা ঘটলো। প্রত্যেক দিন দেখে সেই মেয়েটা আসে, কিছু না কিছু দেখে চলে যায়, নেয় না। একদিন মাসের মাইনে হওয়ার সময় হয়ে এসছে, তিরিশ তারিখ, সেই মেয়েটা আসে। তখন আমাদের ভাই ও হট করে বলে যে আপনি জিনিস যখন নেবেন না, প্রত্যেক দিন আসেন, প্রত্যেক দিন আসেন একটা টাইম করে, কিছুই তো নেন না, জিনিস যখন নেবেন না তখন আমাকে জিনিসগুলো ঘাটান কেন? ও না মানে বলে দেয়, মানে হট করে রাগে মুখ দিয়ে বেরিয়ে যায়। প্রত্যেক দিন আসে, প্রত্যেক দিন চলে যায়, এ কি মানুষে একদিন হয় ঠিক আছে, দুদিন হয় ঠিক আছে, কিন্তু প্রত্যেক দিন একটা মানুষ আসছে, প্রত্যেক দিন চলে যাচ্ছে, এটা তো ঠিক ভালো দেখায় না, না? যাই হোক, তারপর গিয়ে ও ওর মালিককে বিষয়টা বলে। ওর মালিক তখন বলছে যে আমি জানি একটা মেয়ে আসে, তুই কাউকে কিছু এইসব বিষয় নিয়ে বলবি না, যে আসে আসুক, যদি নাও দেখে, যা দেখতে চাইবে তুই দিবি, ঠিক আছে, কিছু বলবি না। তখন দীপেন্দু তার মালিককে বলে, দাদা কি ব্যাপার বলুন তো, এরকম তো মানুষ হয় না, আপনি বসিয়ে বসিয়ে আমাকে টাকা দিচ্ছেন, আপনার দোকানে বিক্রি হয় না, আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারেন না, আপনি ষোলো হাজার টাকা অ্যাডভান্স এক হাজার দিয়েছেন, তারপর আপনি বলছেন যে মেয়েটা আসে কিছু বলবি না, আসুক ওকে দেখাবি, যতক্ষণ থাকে থাকবে, কি ব্যাপার কি ব্যাপার আমাকে বলুন না দাদা। তখন সে দাদা মন খোলা, প্রথমেই বললাম খুব প্রাণ উচ্ছল লোক, তখন উনি বলে দেখ এখনকারের যে কোনো ছোট বড় দোকানে দেখবি নারকোল ডাব বিক্রি করে, তারাও একটা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রাখে। আমার দোকানে নেই, কারণ আমার দোকানে একটা জিন আছে। হ্যাঁ, আর যে মেয়েটা আসে সেটা হচ্ছে জিনের মেয়ে, তুই বুঝিস না, সে তার বাবার সাথে দেখা করতে আসে। ও শুনে বলছে কি, তার মানে আমি সারাদিন জিনের সাথে থাকি? বলছে হ্যাঁ, তোকেও কিছু করবে না। তখন ও বুঝতে পারছে ঘুমালে পারে ধূপ ধাপ করে বাংকার দিয়ে শাড়ি ফেলে দেওয়া, বাইরে ঘুরলে যদি দোকান ছেড়ে একটু বাইরের দিকে রাস্তার দিকে ওই দিকে যাই, তাহলে পরে না মানে দোকানের মধ্যে এমন শব্দ হয় মনে হয় কেউ যেন সব মানে ভেঙে চুরে দিচ্ছে। তখন বলল হ্যাঁ, দোকানে একটা জিন আমার রাখা আছে, যেই জিনটা উনি অ্যাকচুয়ালি মানে হয় না অনেকে দেখবে তান্ত্রিক ক্রিয়া করে ব্যবসা আয় উন্নতির জন্য জিন আনে অনেক টাকা কাজ করিয়ে, সেরকমই অনেক টাকা দিয়ে কাজ করিয়ে এক মুসলিম ওঝার কাছ থেকে সেই জিনটা উনি কেনে কয়েক লাখ টাকা দিয়ে নিয়ে আসে। দোকানে তো বিক্রি তো হয়ই না, সে তান্ত্রিকই জানে সেই জিনটা কিসের জন্য পাঠিয়েছে কি। উল্টে মানে এরকম হয়ে গেছে ওনাকে দোকান প্রত্যেক দিন খুলে রাখতেই হবে। দোকানে কিন্তু আগে যাও বিক্রি ছিল, এখন ওই জিন পোষার পর ওনার দোকানে বিক্রিই নেই, কিন্তু দোকান খুলে রাখতে হয় কারণ ওনার মেয়ে আসে বলে। ওই যে জিন, সেই জিনটা দোকানে বন্দি আছে। সে মুসলিম তান্ত্রিককে বলেছিল আপনি জিন আপনার নিয়ে নেন, আমার টাকা লাগবে না, আমি যে টাকা দিয়ে জিন কিনেছি আপনি নিয়ে নেন। কিন্তু সে বলেছে আমি দিতে পারি, আমি নিতে পারি না, আমি দিয়েছি, আমি আর নিতে পারবো না ফেরত। ওই জিন ওখানেই আটকে রয়েছে, ওই জিন ওই দোকান থেকে যায়ও না, ওই দোকানে বেচা কেনাও হয় না। আর দোকান খুলতে হয় শুধুমাত্র ওনার মেয়ে আসে বলে। যদি দোকান বন্ধ থাকে একদিন, তাহলে ওই জিন মানে বাড়িতে গিয়ে মানে উৎপাত লণ্ডভণ্ড করে দিয়ে সব চলে আসে, বাড়ির সব লণ্ডভণ্ড করে দেয় রাগে। কারণ জিনটা ওই দোকানেই থাকে, মেয়ে দেখা করতে আসতে পারিনি ওর জন্য রাগে এরকম করে। তো ভাই যখন এইসব জিনিস জানে, ভাই তখন মনস্থির করে নেয় আমার তো মাসের মাইনের ডেট চলে এসছে, টাকা নেব, আমি আর এখানে কাজ করব না। তো মালিক টাকাও দেয়, দুদিন পর মাইনে দিয়ে দেয় ওকে পনেরো হাজার টাকা। কিন্তু ও ভাবলো যাকগে আমার তো কোনো খাটনি নেই, আমি ওখানে যাই না, কি আছে, কোনো অসুবিধা নেই, ওখানে আমি থাকবো, বিক্রি হোক না হোক, এরকম চাকরি পাবো কোথায়? ওর মাকে বলে, ওর মা বলে দেখ বাবু যেটা ভালো ছেড়ে দেওয়ার হয় তুই ছেড়ে দে, যদি মনে হয় যে না তুই থাকবি তাহলে তুই থাক, যেটা তোর ভালো লাগে তুই সেটা কর, ছাড়ার হলে ছাড় নাহলে থাক। তো তারপর ভাই ছিল প্রায় দু তিন দিন ছিল। যখন ও জানতো না তখন ও ঠিকঠাক কাজ করেছে, যখন ও সব বিষয়টা জানলো তখন ভয়তে না জিনের সাথে থাকবে ভয়তে না ও আর থাকতে পারিনি, ও কাজটা ছেড়ে দেয়। এই ছিল আমাদের আজকে ঘটনা। আসলে জানো তো বন্ধুরা, একটা জিনিস হয় যেটা আমরা অনেক সময় আমরা এগুলো জানি না, সেটা হচ্ছে যার সাথে ঘটে না সেই জানে, জানো তো, সেই জানে। তো চলো আমরা এবার কমেন্ট পড়ি।
প্রথম আমাদের কমেন্ট কে করেছো? Bengali Vlogger Sonai Shampa mini kitchen, তারপরে সোনিয়া মণ্ডল বলেছো আজ আমি ফার্স্ট কমেন্ট করতে পেরেছি। না বোন, তোমার আগে তুমি তিন মিনিটে করেছো, আরেকজন তোমার আগে করেছে, আমি পেয়েছি। আচ্ছা, আমাকে স্বামী তপ মায়া নন্দীগিরি মহারাজ কমেন্ট করেছেন, আমার সৌভাগ্য। আমি ঋষিকেশ থেকে শুনছি শোনা কথা, ভালো লাগছে দিদিভাই, মায়ের আশীর্বাদ দেওয়া দিয়ে দাও, এখানে নেগেটিভ এনার্জি আছে, কত টাকা লাগবে বলে দাও। তপময়ী আমার মায়ের আশীর্বাদ চাই, ঋষিকেশে থাকি, এখানে নেগেটিভ এনার্জি আছে, দিদি হেল্প করো, জয় বড় মায়ের জয়। আচ্ছা, আমি একটাই কথা বলবো, এ তোমার সৌভাগ্য যদি আমি ঋষিকেশে আমার জিনিস বেনারস গেছে, আর বেনারসে আমি যাবও, আর ঋষিকেশে যদি আমি পাঠাতে পারি, কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি বিস্তারিত সেই প্লেস দেখব, আর আমি তোমাকেও দেখব, সাথে আমি কি কীরকমভাবে জিনিসের কাজ হবে সেগুলো জানিয়ে দেবো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine zero double eight double three six one eight three. Comment বক্সে পিন করা থাকে, সেই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি সব বিস্তারিত জানিয়ে দেবো। তারপর কমেন্ট করেছো কৃষ্ণা ধারা। আচ্ছা, কৃষ্ণা ধারা বোন বলেছো খুব সুন্দর লাগলো দিদি, বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়। আমার দুটি ঘটনা খুব সুন্দর লাগলো, আমি গলসি থেকে দেখছি, তুমি এইভাবে সবার পাশে থেকো। হ্যাঁ, আমি যতদিন আছি আমি সবার পাশে আছি। আচ্ছা, আমাদের এক বোন বলেছে, ওর নাম আবিদা সুলতানা। আচ্ছা, আপনার বড় মাটা কি? আমার বড় মা না, বড় মা সবার বড় মা, সেটা হচ্ছে নৈহাটির বড় মা। নৈহাটি নাম শুনেছেন? নৈহাটির বড় মাই হচ্ছে আমার বড় মা, আমার না সবার মা, সারা পৃথিবীর মা উনি। পূজা দাস কমেন্ট করেছো, বলেছো কেমন আছো দিদিভাই, তুমি কি কি সাদা লোককে বলার ও তুমি কি সেটা লোককে বলার প্রয়োজন নেই, আমরা তো জানি তোমার মধ্যে শক্তি আছে, বড় মায়ের আশীর্বাদ আছে, ভালো থেকো দিদিভাই। সত্যি বোন, ওটাই আসলে না, কিছু কিছু পাবলিক আছে তো অনেক রকম, মানে ভাবতে পারে, তাদের মাথায় চিন্তা আসতে পারে, তার জন্য আর কিছু না।
আচ্ছা, পুলক ভাই কমেন্ট করেছো, সানিয়া মণ্ডল, তারপরে তুহিন আমাকে বলেছে দিদি রাম রাম, রাম রাম ভাই, জয় বড় মায়ের জয়। তারপর সোনালী মুখার্জি বলেছো বোন আমাকে একটু হেল্প করো, খুব খুব প্রবলেমে আছি। অবশ্যই করব। আচ্ছা, তারপর আমাদের বাংলাদেশ থেকে আমাদের আব্দুল হক ভাই বলেছো দিদি ভাই প্রথম ঘটনি ঘটনাটি ভয়ের ছিল, কিন্তু ওই দিদি ভাইয়ের অনেক আগেই ফ্ল্যাটটি ছেড়ে দেওয়া উচিত ছিল, যখন উনি বুঝতে পারলেন ফ্ল্যাটটিতে এসে সমস্যা হচ্ছে। অ্যাকচুয়ালি কী হয় জানো ভাই, মালপত্র হিউজ পরিমাণে দেখলাম আমরা ভিডিও ফুটেজে। আমাদের কলকাতার মতো জায়গায় না ঘর ভাড়া পাওয়া যায় না ভাই। একটা ফ্ল্যাট খুব কষ্টে হয়তো তাদের সামর্থ্য মতো পেয়েছে, একটা ফ্ল্যাট আবার খুঁজে বের করা, ওখানে শিপিং করা, এগুলো খুব মানে হ্যাট্রিকের ব্যাপার, এগুলো হয় না। যার কারণে তারা বুঝতে তো পারে, ভাবে হয়তো অনেক জায়গায় অনেক ক্রিয়া করে ঠিক হয়ে যাবে, কিন্তু সঠিক মানুষের কাছে এক বছর পর আসে। আচ্ছা, এখন ভালো আছে। তারপর ডিএসএসবি ফ্যামিলি বলেছে দিদিভাই আমি কাতির মরিস্তা থেকে শম্পা মা শম্পা বলছি, দিদি আমি তোমার সঙ্গে একবার ফোনে কথা বলেছি, মায়ের আশীর্বাদ নেব বলে মেসেজ করেছিলাম, কিন্তু টাকার সমস্যা তাই নিতে পারিনি, খুব তাড়াতাড়ি নেব। আচ্ছা ঠিক আছে। তারপর শ্রাবণী হাজরা, নীলু নীলিমা মজুমদার, না সরি নীলু মজুমদার, তারপরে আমাদের সুমন ভট্টাচার্য, তারপরে কমেন্ট করেছো, হ্যাঁ কিছু বলেছো, দেখি একটু আমাদের সুমনা ভট্টাচার্য কিছু বলেছে, একটু পড়ি। খুব ভালো ঘটনা, তুমি যে বড় মায়ের মেয়ে সেটা আমরা সবাই জানি, যারা তোমাকে যে জানে না তারা উল্টা পাল্টা বাজে কথা বকে। জয় বড় মা জয়। সুমন ভট্টাচার্য, সুমনা ভট্টাচার্য ফ্রম হাওড়া ডোমজুড়। আচ্ছা, ডোমজুড়ে কতবার আমি গেলাম। তারপর আমাদের সুমি ব্যাঙ্গালোর থেকে আমাকে কমেন্ট করেছে বোন। তারপর রূপা দে, তারপরে সঞ্চারী চক্রবর্তী, সন্তুর দুনিয়া, হ্যাঁ বলছে ভিডিও না করতে পারলে আমার হাত চুলকায়। ভালো, সেরা সেরা বলেছো, ও ভালো কথা বলেছে, কমেন্ট না করতে পারলে ওর হাত চুলকায়। তারপর সুদীপ রয়, সুমনকান্তি মান্না, তারপর সন্তুর দুনিয়া বোন আবারও কমেন্ট করেছিও। তারপরে কমেন্ট করেছো আয়ান হালদার, সোমাদ্রিতা রয় কমেন্ট করেছো। আচ্ছা।
তারপরে কমেন্ট করেছো পুলক ভাই, আমি তোমার কথা মতো দুজনের শরীর বন্ধন করিয়ে এখন আমরা দুজনে এক খুব ভালো আছি। ভালো তো অবশ্যই থাকবে, আমি তো বলেছিলাম। তারপরে হচ্ছে পিন্টু ঘোষ, তারপরে সিনখা বণিক দাস, সোনু দাস, তারপরে অঙ্কিতা বিশ্বাস, আচ্ছা গোবরডাঙ্গা থেকে অঙ্কিতা বলেছো, পিঙ্কি দাস ফ্রম বাঘাযতীন, আচ্ছা কাজল সাহা, তারপর আমাদের কাজল সাহা পরপর দুটো ঘটনা পাঠিয়েছ, মৌ রয়, ইন্দ্রজিৎ রয় চৌধুরী, তারপরে অ্যানি রয়, ঝুমা চক্রবর্তী, শম্পা মিত্র, পুলক চক্রবর্তী, শুভঙ্কর ঘোড়ই, সরস্বতী মজুমদার, তারপরে কমেন্ট করেছো চৈতালি চক্রবর্তী, ডালি দেবনাথ, উমা ঘোষ, কিষাণু মান্না, সুজাতা দাস। সবার কমেন্ট পড়ে নিলাম। এখনের মতো আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল তোমাদের সাথে আবারও। এখনের মতো টাটা, গুড নাইট।